তাদের তিনটা করে প্রমোশন হয়েছে।
বাসস্থান, চিকিৎসার অধিকার, বাংলাদেশের কৃষক শ্রমিকের বেঁচে থাকবার অধিকার, বাংলাদেশের ছাত্র ভাই বোনদের শিক্ষার অধিকার, বাংলাদেশের মানুষের স্বাস্থ্যের অধিকার, বাংলাদেশের মানুষের সার্বভৌমত্বের অধিকার, বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা।
আমি ভিকটিম পুলিশ সদস্য এএসআই সাইফুল, আমি ঢাকা ডিএমপিতে চাকরিরত ছিলাম। তো বিগত সরকার 2009 থেকে এই 2024 সালের মধ্যে আমাদেরকে অনেক অবৈধ আদেশ করেছে, যা আমরা পালন করি নাই, আমরা প্রকাশ করি নাই, আমরা বিরত ছিলাম।
বাংলাদেশের মানুষের ঐতিহাসিক গণ আকাঙ্ক্ষা প্রকাশিত হবে।
আমরা কেন বিরত ছিলাম? এই জন্য আমাদেরকে বিভিন্ন ফাঁদে ফেলছে, ডোপ টেস্ট, ফেসবুক কমেন্ট, গড়হাজির, ফৌজদারি মামলা, হ্যাঁ, বিভিন্ন মামলায় আমাদেরকে তারা অভিযুক্ত করেছে।
আমরা সকলে আমাদের এই ঐতিহাসিক বিজয়কে উদযাপন করব। বাংলাদেশে গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল পক্ষ এতে অংশগ্রহণ করবেন।
তো আমরা এইসবের সাথে জড়িত ছিলাম না। তারা এমনভাবে সাজিয়েছে যে আমরা কোর্টের বারান্দায় ঘুরে ঘুরেও আমরা চাকরি পাচ্ছি না।
আমরা এই মহাসমাবেশ থেকে সেই ঘোষণাপত্রে বাংলাদেশের জনগণ, ছাত্র জনতার আকাঙ্ক্ষা অভিব্যক্ত করবার প্রতিশ্রুতি এবং অঙ্গীকারবদ্ধ হলাম।
8 বছর, 10 বছর, 15 বছর পার হয়ে গেছে। তো এখন আমাদেরকে যে কমিশন গঠন করছে, ওখানেও দেখা গেছে ওই যে বেনজির, হারুন বা শেখ হাসিনার দোসররা বসে আছে।
আমরা সবাই সেই ঐতিহাসিক মুহূর্তে উপস্থিত থেকে নিজেদের ন্যায্য হিস্সা বুঝে নিয়ে আমাদের নিজের অধিকার আদায় করে নিব।
তো ওরা যদি বসে থাকে আমরা তো কখনোই চাকরি পাবো না। আমাদেরকে আইন দেখায়, আমাদেরকে বলে এই আইন মধ্যে পাও না। তো আমরা তো আসলে এই অপরাধ করি নাই, ওরা কাগজে আমাদেরকে এই অপরাধটা তুলে ধরছে।
সামনের দিনের সেই লড়াইয়ে
তিনটা
আমরা কার কাছে যাব?
আমরা একসাথে থাকবো।
করে প্রমোশন পাইছে।
তাই আমরা ওদের কাছে আসছি যে আমরা ওদের সাথে জুলাই আন্দোলনে ছিলাম,
আমাদের নতুন বাংলাদেশ আমরা নির্মাণ করে ছাড়বো, সেই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আজকে এখানেই আমার বক্তব্য শেষ করছি।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের কাছে আমরা এসেছি যে আমরা ওদের সাথে আন্দোলনে ছিলাম, আমরাও পুলিশের সামনে বুক পেতে দিয়েছি, আমি আমার পরিবার সহ ছিলাম, এই 2000 ভিকটিম পুলিশ পরিবার ওদের সাথে ছিল।
ইনকিলাব জিন্দাবাদ। সংগ্রামী বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন
তো আমাদের দাবি যে আমরা যেহেতু হাসিনা সরকারের সাথে বিদ্রোহ করে চাকরিচ্যুত হয়েছি, আমাদেরকে যেন পুনরায় যে কোনো শর্তে, মানে আমাদের সাথে কোনো কিছু না করে আমাদেরকে বিনা শর্তে, নিঃশর্তে চাকরিতে পুনর্বহাল করা হোক।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্রনেতা, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমিটির গণ অভ্যুত্থানের সৈনিক নাসিরউদ্দিন পাটোয়ারি। কুমিল্লা থেকে জাতীয় নাগরিক কমিটির জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ জুয়ের নেতৃত্বে বিশাল মিছিল এসেছে।
আমি এএসআই সাইফুল, ডিএমপিতে চাকরিরত ছিলাম।